আমরা সব আমার দাবি, কোটা আন্দোলনকারীর সব দাবি আমরা মেনে নিয়েছি। যেগুলি তাদের দাবি ছিল সব দাবি কোর্ট এবং আমাদের থেকে মানা হয়ে গিয়েছে। তারা যা যা পরবর্তী দাবিগুলি করেছিল পুলিশকে, পুলিশের বিচারের আওতায় আনার সেও আমরা করেছি। আমার মনে হয় এখন সময় আসছে আমাদের প্রিয় ছাত্র ভাইরে, তারা যেহেতু তাদের আর কোনো দাবি অবশিষ্ট নেই, তারা আন্দোলন থেকে তারা তাদের স্ব স্ব ক্ষেত্রে চলে যাবেন, এটাই আমরা আশা করি। আর তারা এখন আমরা যা দেখছি আন্দোলন যেই জায়গাটিতে গিয়েছে এইটা তাদের কাম্য কোনোদিনও ছিল না আমরা মনে করি। এখন রাজনৈতিক দলের কাছে যারা নাকি সবসময় রাষ্ট্রদ্রোহী কাজে সবসময় ব্যস্ত থাকতো, জামাত ইসলাম এবং আমাদের বিএনপি, আপনারা দেখছেন সবসময় তারা ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল। দেশকে কেমনে একটা বিপর্যয় ঘটাতে পারে, দেশকে একটা অকার্যকর দেশে পরিণত করার জন্য তারা শুরুর থেকেই চেষ্টা করছিল। আজকে তাদেরই ইসের মধ্যে তারা পড়ে গেছে বলে আমরা মনে করছি। সেই জন্যই আপনাদের মাধ্যমে তাদের নিকট আহ্বান, তারা যেন তাদের লেখাপড়ায় ফিরে যান, যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে। এরপরও এরপরও যদি তাদের কিছু বলার থাকে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী তারা মানে দাবি জানালে মাননীয় প্রধানমন্ত্রীর দরজা সবসময় খোলা আছে এবং সেটা তিনি ঘোষণা দিয়েছেন। তাদের কোনো কিছু বলার থাকলে তারা যেন বলতে পারে। আপনাদেরকে ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী, একটা বিষয় হলো।
একটু কারফিউর বিষয়টা একটু স্পেসিফিক হতে চাই। আগামীকাল শুধু আজ কালকের জন্য নাকি
না না, এটা কন্টিনিউ করবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত।
কতদিন?
মাননীয় মন্ত্রী, আগামীকাল থেকে আন্দোলনকারী অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, তো আইন শৃঙ্খলা বাহিনী বা প্রস্তুতিটা কেমন যদি একটু বলতেন আপনাদের।
আমি তো মনে করি তারা এটা ভুল মানে আন্দোলন করছেন। আমি তো শুরুতেই বললাম, যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে, কাজেই তাদের এই সমস্ত মানে এই অসহযোগ আন্দোলন মানে আমার মনে হয় তাদের তুলে নেওয়া উচিত। তাদের
না, মাননীয় মন্ত্রী, সম্প্রতি তারা বেশ কয়েকজন মন্ত্রী, আপনি সহ বেশ কয়েকজন মন্ত্রী পদত্যাগ তারা দাবি করেছেন। আপনি বলছেন করেছেন, কিন্তু এখন যেই পর্যায়ে গিয়েছে, আজকে আমরা ঢাকা শহরে যেভাবে তাদের প্রসেশন দেখলাম এবং সার্বিকভাবে আপনার কাছে আমাদের চেয়েও অনেক ভালো খবর আছে, ছবি আছে, সবই আছে, যেই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে তাতে করে দেশ যেদিকে যাচ্ছে আপনারাও অরিড, জনগণও অরিড, আমরাও অরিড, সবাই, আমাদের সাংবাদিকরাও আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। সেই নির্দেশনা
আপনাদের সাংবাদিক কিন্তু দুইজন মারা গেছে, একজন মেয়ে সাংবাদিক লাঞ্ছিত হয়েছে।
আমি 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 তো বলছি।
না, সেটাই আপনাকে মনে করিয়ে দিলাম।
হ্যাঁ, সাংবাদিকরা মারা গেছে এবং সাংবাদিকরা পুলিশের গুলিতেও মারা গেছে, ওদিক থেকেও আমরা পিটুনি খাচ্ছি। কাজে সাংবাদিকরা আমরা বরাবরই বলে মারা গেছে।
না না, এই আন্দোলনে পুলিশের গুলিতে কেউ মারা যায়নি। না, এই আন্দোলনে যায়নি।
মেহেদি মেহেদি মেহেদির গায়ে পুলিশের বুলেটেরই আঘাত ছিল। মাননীয় মন্ত্রী, আমি আমি সেই তর্কে যাচ্ছি না মাননীয় মন্ত্রী, এই সেটার বিষয় না, কিন্তু যে বিষয়টিতে যেই জায়গায় গিয়ে এখন পরিস্থিতিটা পৌঁছেছে তাতে করে for the sake of betterment বা কোনো একটা ভাইব তৈরি করার জন্য হলেও এই যে অন্যদের কথা তো বলতে পারবো না, আপনি সহ অন্যদের সেই স্যাক্রিফাইসটা করার সময় আছে কিনা যে মন্ত্রিত্ব থেকে আপনারা সরে দাঁড়াবেন?
মাননীয় মাননীয় মন্ত্রী আপনি
তো প্রয়োজন হলে সে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন।
মাননীয় মন্ত্রী আপনি বললেন যে এই আন্দোলনে পুলিশের গুলিতে মারা যায়নি, তাহলে কাদের গুলিতে মানুষ মারা গিয়েছে?
আপনি আপনার জানা উচিত মাননীয় সাংবাদিক, আজকে আমাদের কাছে যে গুলির ইগুলো আমরা পেয়েছি, এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয়, পুলিশ ইউজ করে না এগুলো।
জি, মানে সেটা কারা করে? আমরা তো দেখেছি যুবলীগের নেতা, ছাত্রলীগের নেতা, তারা গুলি গুলি চালাচ্ছে ছাত্রদের উপর।
সে আমরা তো দেখে আমরা আপনি তো আপনি যুবলীগের নেতা দেখেছেন, যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে, গুলি করতে যায়নি। আপনি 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 নিশ্চয়ই জানেন আমার ছাত্রলীগের নেতা কয়জন মারা গেছেন, আপনি আপনি নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের নেতা কয়জন মারা গিয়েছেন।
মাননীয় মন্ত্রী, আমার কাছে ছবি আছে, দুইজন মারা গিয়েছে। জি জানি।
আপনি তাহলে আপনি সেই সেইটা না জিজ্ঞাসা করে আপনি উল্টোটা জিজ্ঞাসা করলেন।
আমরা বত্রিশ জন, বত্রিশ যুবলীগ বলছে মাননীয় মন্ত্রী বত্রিশ জন শিশু মারা গিয়েছে।